দেখাইতে পারি নাই। যাই হোক, ইনশাল্লাহ ডাকাতিয়া তো অন্য লোক না, আমাদের ডাকাতিয়ার লোক অনেক লোকই আসছিল।
সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ৮ নং ডাকাতিয়া ইউনিয়ন শাখার আমার ছাত্রদল।
আমার বিশ্বাস যে এই পরিকল্পনার মধ্যে দিয়ে
প্রিমিয়ার ফুটবল লিগ টুর্নামেন্ট ২০২৫ সিজন ৬ ফাইনাল টুর্নামেন্ট খেলায় সভাপতি হিসেবে উপস্থিত আছে, মঞ্চে আরো উপস্থিত আছেন, বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত আছেন।
দোয়া চেয়ে আজকে আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে, আমাদের তারেক রহমানের জন্য দোয়া চেয়ে, আমাদের ভালুকার প্রিয় নেতা জনাব মুর্শিদ আলম সাহেবের জন্য দোয়া চেয়ে, মুস্তাফিজুর রহমান মামুন সাহেবের জন্য দোয়া চেয়ে, ডাকাতিয়াবাসীর সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দকে ধন্যবাদ, ডাকাতিয়াবাসী ধন্যবাদ সকলকে।
উপস্থিত হয়েছেন, আমাদের বক্তব্য শুনেছেন, বক্তব্য দীর্ঘায়িত হয়েছে আপনারা জানেন, তারপরেও আপনারা কষ্ট করে শুনেছেন, এই প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং একইভাবে আপনাদেরকে বলতে চাই, জাতীয়তাবাদী শক্তিকে একত্রিত থাকতে হবে এবং একত্রিত জাতীয়তাবাদী শক্তি যদি